আমরা এখন অট্টহাস এসেছি। 51 পীঠ, যে সতীর 51 পীঠ আছেন তার মধ্যে এই অট্টহাস একটি অন্যতম। এই পীঠে আমরা এই সবেমাত্র প্রবেশ করছি। অনেক বড় বড় গাছ, বাগান, মন্দির এই যে সামনে, দর্শন করুন।
তেঁতুল গাছ, এটা সব তেঁতুল গাছ।
এসো।
বট গাছের উপরে খাজুর গাছ।
আমরা এর আগে যে কাঁদরা, জ্ঞানদাস বিভিন্ন মন্দির দর্শন করলাম, সর্বশেষ এসে এই অট্টহাসে এসে পৌঁছালাম। এরপরে আমাদের যদি সময় আমরা পাই তাহলে আমরা সোনারনন্দী রাজবাড়ি দর্শনে যাব। এইগুলো দর্শন করি, করে দেখি কত দূর আমাদের সময়টা হাতে থাকে। খুব ভালো লাগছে, মনের মধ্যে প্রচণ্ড আনন্দ পাচ্ছি। তা মায়ের এই মহাতীর্থ অট্টহাস সতীপীঠ দর্শন করি। আপনাদের ভিডিওর মাধ্যমে আমি কিছুটা দর্শন করাচ্ছি। এই সবেমাত্র মন্দিরে এবার এই যে মন্দিরের গেট,
জুতা জুতো খুলতে হবে বাবা।
জুতো এখানে খুলো। চারিদিকে মন্দিরে কিসের যেন আওয়াজ। এসো মা, এসো ফিরত মা, এসো।
এই যে জুতো খোলো বাবা।
জুতো যে খুললাম ওখানে,
এখানে কিছু পড়বে না তো? পাখির পায়খানা।
না এসো, চলো। এই মন্দিরে আমরা প্রবেশ করছি। অপরূপ সুন্দর মন্দিরের প্রবেশদ্বার। এই প্রবেশ দ্বারের সম্মুখেই আমার ভোলানাথের একটি বিগ্রহ আছে। এই যে বিগ্রহটি দর্শন করুন। এসো বাবা, এসো, চলো চলো, আগে চলো, হ্যাঁ আগে চলো।
এখানে দাঁড়িয়ে দাঁড়াবে না, চলেছে দাঁড়িয়ে দাঁড়াবে না।
জয় নিতাই গৌর হরিবল।
দুটো শিখতে গেছে।
রন্ধনশালা। মন্দিরে ফটো তোলা আছে?
বাইরে তুলতে পারেন, মায়ের কাছে কেন?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, বাইরে তুলছি।
এমনি বাইরে তোলা যায় নিশ্চয়।
হ্যাঁ, সেটা জিজ্ঞাসা করলাম।
এখানে অফিস ঘর আছে,
আপনি এই মন্দিরে এগুলো?
আমরা আসি নিয়মিত, এই আর কি।
ও আচ্ছা, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
অফিস ঘরে লোক আছে।
আমি এই মন্দিরের বাইরে দর্শনটা তুলি, তারপরে মায়ের কাছে নাই ভক্তি করব।
হ্যাঁ।
এই যে মন্দির, মন্দিরের ভিতরে আছে, হ্যাঁ এটা নাট মন্দির, রন্ধনশালা।
এটা হচ্ছে নাট মন্দির, পেছনের মন্দির।
হ্যাঁ না, আগে মায়ের কাছে দর্শন।
হ্যাঁ, এটা পেছনের মন্দির, এটা হচ্ছে নাট মন্দির।
হ্যাঁ এসে আমি এরপরে মন্দিরে প্রবেশ করছি। যদি মন্দিরে ছবি তুলতে দেন তাহলে তুলব, এনাদের জিজ্ঞাসা করে আজকে আমি এখানে রাখছি। চলো।